কাটো। আবার ছেড়ে দিলে কিলবিল কিলবিল করে যাবে রে, তো বড়। ওই তো ধরছে, ওই তো ধরছে, ওই তো দাঁড়া হা করলো। ধরাও ধরাও, আমাদিকে তেড়ে আসবে কিন্তু বাপি, ওরকম করো না, ও ভয় পেয়ে আছে। ওরে কাটো। এটা মেল ক্যাকড়া,
এমনি
ছেলে কাঁকড়া। কি হয়েছে?
নোংরা তোমার চুল ফুল সব জড়িয়ে রয়েছে পাখার স্ট্যান্ড।
কি করবো আমি, কি ন্যাড়া হয়ে যাব?
ক্যাপ লাগাতে হবে রান্না করার সময়।
ও বাবা, রান্না করার সময় না, পাখায় বলছে।
নমস্কার বন্ধুরা, Rinks' Canvaz চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। অনেক দিন পরে এরকম একটা ভিডিও নিয়ে আবার এসেছি তোমাদের সাথে গল্প করতে। মা বাপি এসেছিল, তো সেই কারণে হচ্ছে একটু রান্নাবান্নার তোড়জোড় করেছিলাম। আর এই যে এখানে আমি বানাচ্ছি হচ্ছে mutton আর চিতি কাঁকড়া পেয়েছিলাম। তো চিতি কাঁকড়ার টক খেতে মা, আমি, বাপি আমরা তিনজনেই ভালোবাসি, তো তার জন্য একটু চিতি কাঁকড়া এনেছিলাম। আর এখানে mutton টা বানাচ্ছি। আর mutton এর চর্বিটা দেখো কষিয়ে নিয়ে তুলে রাখলাম, কারণ কি কষাতে কষাতে গলে যায়। ওটা লাস্টে সিটি দেওয়ার পরে একটু দিয়ে ফুটিয়ে গরম মশলা ঘি দিয়ে দিলেই হয়ে যাবে, তাহলে চর্বিগুলো গোটা গোটা থাকবে। আর এখানে আলুটা ভেজে নিচ্ছি। আর ওদিকে হচ্ছে অনেক কিছু রান্না হয়েছে, তোমাদেরকে অবশ্যই দেখাবো কি কি রান্না করেছি। কিছু রান্না গতকাল করেছিলাম সেগুলো রয়েছে, আর কিছু রান্না আজকে করেছি। তো চিতি কাঁকড়া না আমি নিজের হাতে কাটতে পারি না, আমার খুব ভয় লাগে, আর দোকানে কেটে দিতে চায় না, তো ওই জন্য বাপিকে বললাম যে তুমি কেটে দাও। আর চিতি কাঁকড়ার টক খেতে তোমরা কারা কারা ভালোবাসো? আমার তো ভীষণ ভালো লাগে। আর যারা খাওনি একবার ট্রাই করে দেখতে পারো, দারুণ লাগে কিন্তু তেঁতুল দিয়ে টক বানালে। আর এখানে এখন দেখো আমি mutton টা ভালো করে কষিয়েছি, আর কি সুন্দর লাল লাল হয়ে তেল ছেড়েছে, দেখতে পাচ্ছ? তো চলো কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই।
এখন আমি এখানে খাবার পরিবেশন করতে বসে গেছি, তোমাদেরকে দেখিয়ে দেবো যে কী কী রান্না করেছি। আর দেখছো চর্বিগুলো কিন্তু একেবারেই গোটা গোটা রয়েছে। তো এখন ওকে আগে খেতে দিয়ে দেবো, কারণ ও তো নাইট ডিউটি করে এসেছে। তো বাপি তো চলে এসেছে সকাল সকাল, কিন্তু মা এখনও আসেনি। বাপিকেও খেতে দিয়ে দেবো, আমি আর মা একটু পরে খাবো। করেছি বলতে ইলিশ মাছ ভাপা করেছি। ইলিশ মাছের মাথা দিয়ে ওল কোড়া, মানে ওল গাছের যে ডাঁটা হয় সেই ওল গাছের ডাঁটা গাছ থেকে কেটে এনেছি। আমি যেখানে মর্নিং ওয়াক করতে যাই ওখানে পাওয়া যায়, তো সেইটা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে করেছি। এটা ও খেতে খুব ভালোবাসে। আর এটা হচ্ছে কচুর শাক, এটা করেছি হচ্ছে চিংড়ি মাছ আর ইলিশ মাছের যে লেজাটা ছিল সেইটা দিয়ে বানিয়েছি কচুর শাক। আর এইখানে হচ্ছে আমের চাটনি, আর এখানে হচ্ছে পুঁটি মাছ ভাজা। পুঁটি মাছ ভাজাটা করেছি বাপির জন্য, কারণ বাপি জ্যান্ত পুঁটি মাছ ভাজা খেতে খুব ভালোবাসে। আর এই শুক্তোটা কিন্তু গতকাল করেছিলাম, মানে গতকাল ছিল শনিবার, নিরামিষ। তো শুক্তো কচুর শাক কালকে করে রেখেছিলাম। এই যে এটা হচ্ছে ওল ওল ডাঁটা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে, ওই কচুর শাকের মতোই হয় ওটা। সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম একটু চাঁদনি মার্কেটে। আর ওখানে গিয়ে তো অবাক, এত আলো এত আলো, চারিদিকে শুধু আলোয় আলো। তো ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করি, কারণ কালী পুজো, জগদ্ধাত্রী পুজো শুধুই তো আলোর আলো। তো সেই জন্য চাঁদনি মার্কেট জুড়ে শুধু আলো বিক্রি হচ্ছে। আর এত ভালো লাগছে যে তোমাদেরকে আমি ভিডিও করে না দেখিয়ে পারলাম না। তো আমরা আলো কিনতে যাইনি, মানে লাইট কিনতে যাইনি, গিয়েছিলাম অন্য দরকারে। তো ভালো লাগলো বলে ভিডিও করলাম। যাই হোক, অনেক দিন পরে এরকম ধরনের একটা dailyvlogs দিচ্ছি। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যারা ফেসবুক থেকে দেখছো আমার ফেসবুক পেজটাকে প্লিজ ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তো আবার এরকম অনেক ভিডিও নিয়ে তোমাদের সাথে গল্প করতে আসবো। আজকের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।